আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে কেয়ামতের পূর্বে সংঘটিত কিছু ফিতনা সম্পর্কে। আর ফিতনা খুবই ভয়ঙ্কর একটা জিনিস যা আমাদের ইমানকে নষ্ট করতে এক সেকেন্ডও সময় লাগে না। বর্তমান সময়ে আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় এমনভাবে ফিতনা ফ্যাসাদে লিপ্ত হয়ে যাচ্ছি যা আমরা নিজেরাও বুঝতে পারি না, আর এভাবেই আমরা কিয়ামতকে এগিয়ে নিয়ে আসছি। তো চলুন কিয়ামত সম্পর্কে এই গুরুত্ব বিষয়গুলো জানা যাক। তবে এই ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করে নেই। হে মহান আল্লাহ, আপনি আমাদের সকলকে কিয়ামতের এই ভয়াবহ ফিতনা থেকে হেফাজত করুন। যারা এই ফিতনা ফাসাদ থেকে হেফাজতে থাকতে চান তারা সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন। দিন প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তাহলে চলুন শুরু করা যাক কিভাবে আমরা ফিতনা ফাসাদে লিপ্ত হয়ে কিয়ামতকে এগিয়ে নিয়ে আসছি। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আমরা সবাই বসা ছিলাম। তখন তিনি ফিতনা সম্পর্কে আলোচনা করছিলেন। এমনকি তিনি বিভিন্ন ফিতনার মধ্যে একটি ফিতনা ফিতনাহে আহলাস সম্পর্কে আলোচনা করলেন। এক ব্যক্তি জিজ্ঞাসা করে বসল, ইয়া রাসূলুল্লাহ, ফিতনায় আহলাস কি? তিনি বললেন, ফিতনায় আহলাস হচ্ছে এমন একটি ফিতনা যা পরস্পরের মধ্যে এমন শত্রুতা দেখা দেবে যে একে অন্য হতে পালায়ন করতে থাকবে এবং পরস্পর চিন্তায় লিপ্ত হতে থাকবে। অতঃপর দেখা দিবে ফিতনাতুস সাররা, অর্থাৎ ধন সম্পদের প্রাচুর্যের কারণে বিলাসিতায় লিপ্ত হতে থাকবে। উক্ত ফিতনার ধোঁয়া আমার পরিবারের মধ্য থেকে এক ব্যক্তির পায়ের নিচ হতে বের হবে, অর্থাৎ সেই ব্যক্তি উক্ত ফিতনার নায়ক হবে, আর সে আমার খানদানের লোক বলে দাবি করবে, অথচ প্রকৃতপক্ষে সে আমার আপনজনদের মধ্যে কেউই হবে না। প্রকৃতপক্ষে দিনী ভাই ও বোনেরা এবং পরহেজগার লোকেরাই হবে আমার বন্ধু। অতঃপর লোকেরা এমন এক ব্যক্তির উপর ক্ষমতা আপ্রণে একমত হবে যে পাঁজরের হাড়ের উপর তিনবের মতো হবে, অর্থাৎ অযোগ্য ব্যক্তি হবে তাদের অধিনায়ক। তারপর আরম্ভ হবে অন্ধকারাচ্ছন্ন ফিতনা, তা কাউকেই রেহাই দেবে না, বরং প্রত্যেক ব্যক্তিকেই এক একটি ফাসাদ লাগাতেই থাকবে।
প্রত্যেক ব্যক্তি সেই ফিতনার শিকারে পড়বে। আর যখন বলা হবে যে ফিতনা শেষ হয়ে গেছে, তখন তা এত প্রসারিত হবে যে মানুষ ভোরে অর্থাৎ সকালে ইমানদার হয়ে উঠবে, কিন্তু সন্ধ্যায় সে কাফের হয়ে যাবে। নাউজুবিল্লাহ। অবশেষে সকল মানুষ দুটি দলে বিভক্ত হয়ে যাবে। একদল হবে ইমানদারের, যাদের মধ্যে কোনো মুনাফিকই থাকবে না, আর অপর দল হবে মুনাফিকের, যাদের মধ্যে কোনো ইমানদারি থাকবে না। এভাবেই যখন পৃথিবীর অবস্থা এ পর্যায়ে পৌঁছে যাবে, তখন তোমরা দাজ্জালের আগমনের অপেক্ষা করো। dajjal ওই দিন অথবা পরের দিনই আগমন করবে। হে প্রিয় ভাই, আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করেন, সেজন্য আমরা সকলেই কমেন্ট বক্সে লিখে আমিন।